বামেরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ হবে। সৃজনের প্রচারে লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণের প্রতিশ্রুতি। আগামী 1 জুন দক্ষিণ 24 পরগনা জেলার লোকসভা কেন্দ্রের নির্বাচন রয়েছে, আর সেদিকে লক্ষ্য রেখে বিভিন্ন রাজনৈতিক দল কোমর বেঁধে লড়াইয়ের রাজনৈতিক ময়দানে নেমে পড়েছে। রবিবার নাঙ্গলবেড়িয়া প্রচারে এসে সন্ত্রাসের অভিযোগ তুললেন যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এদিন তিনি সাইকেল চালিয়ে গ্রামের মধ্য দিয়ে গিয়ে নির্বাচনী প্রচার করেন। সিপিএম ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ হবে, এমনটাই বলে জনসাধারণকে আশ্বস্ত করেছেন তিনি। তৃণমূল সরকারকে আক্রমণ করে তিনি বলেন, আমাদের টাকা তারা নিচ্ছেন আর তার একটা সামান্য অংশ আমাদেরকে ফিরিয়ে দিচ্ছেন, আর একটা অংশ রয়েছে খাটের তলায়, ফ্ল্যাটে। সেজন্যই অনুব্রত থেকে শুরু করে মানিক, পার্থ চট্টোপাধ্যায় আমাদের দলে নেই। সেজন্যই বলছি, যদি আমরা সুযোগ পাই তাহলে সাধারণ মানুষের টাকা তাদের কাজে লাগাবো। আর আমরা ক্ষমতায় এলে 2000 টাকা পেতেই পারে জিনিসপত্র বাজার মূল্যের দাম কমানোর লড়াইটা জোরদার হবে। আরও 100 দিনের কাজের এবং 200 দিনের কাজের দাবির জোরদার হবে।
পঞ্চায়েতে কারা আছে? না, পঞ্চায়েতে তৃণমূল আছে। তাহলে এবার যদি আমরা সুযোগ পাই, আপনাদের কথাটা নিয়েই বলছি, তাহলে আমরা এই কাজগুলো করার চেষ্টা করব। আপনাদের আশীর্বাদ, ঠিক আছে? একদম ঠিক
দিদি, এই রাস্তায় তো সুজনদা ছিল যখন, তখন করেছিল।
হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
ছোটবেলা থেকে আমরা এই কাজ করছি, ওই সাইডে চলে যাই।
আশীর্বাদ চাই, কথা বলে নি একটু। চাকরির জন্য নেমেছি, 100 দিনের কাজটা ফেরাতে নেমেছি, জিনিসের দাম কমাতে নেমেছি। 1000 টাকা দিচ্ছে, কিন্তু তেলের দাম, গ্যাসের দাম, কারেন্টের দাম, ওষুধের দাম, দুধের দাম সব বেড়ে গেছে। এই মোবাইলের খরচ বেড়ে গেছে, যাদের কাছে মোবাইল আছে বোঝে। তাহলে জিনিসের দামও কমাতে হবে। এই যে সমবায় লুট হয়ে গেল, 500 বিঘা লুট হয়ে যাচ্ছে, বিরুদ্ধে নেমেছি, আপনাদের সবাইকে সাথে চাই, ঠিক আছে? এবার 15 লাখ টাকাটা দিয়েছিল, ওইটাই আমরা শেষ করে উঠতে পারিনি। আর নতুন করে ওদের 3000 টাকার গল্প ফাঁদতে বারণ করো। বিজেপির 15 লাখ টাকা তুমি পেয়েছিলে তো, সেই 15 লাখ টাকাটাই আমরা বাড়ি বাড়ি, এই দেখো সব কটা লোক এখানে, এই পাড়ার বিজেপি নেতাকে ধরে জিজ্ঞাসা করলে উনিও বলবেন, বিজেপি ওই 15 লাখ টাকাটা শেষ করে ওঠা যায়নি, তারপরে নাকি বিজেপি আবার নতুন করে এইসব গ্যারান্টি ফ্যারান্টি ওইসব ফালতু কথা, মানুষকে বোকা বানানোর তাল। কিন্তু আমাদের ক্ষেত্রে সেই অভিযোগ খাটে না। আমরা বলছি আমাদের সময়, বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া, 2 টাকা কেজি দরে চাল সব ছিল। তৃণমূলের সময় আরও দুটো নতুন প্রকল্প হয়েছে। সিপিএম কোনোদিন আবার ফিরলে এই প্রকল্পগুলো ডবল ডবল চলবে। কারণ মাঝের আমাদের এই জব কার্ডের টাকা বলো কি অন্যান্য টাকা বলো, তোলাবাজি দুর্নীতি করার লোক তো আমাদের পার্টিতে নেই। পার্থমানিক অনুব্রত নেই যে মাঝখান থেকে টাকা মেরে নিজের ফ্ল্যাটের তলায় খাটের তলায় ঢুকিয়ে দেবে। ফলত আমাদের সময় প্রকল্পগুলোও চলবে। আমরা দায়িত্ব পেলে, আমি যদি সাংসদ হই, বাছবিচার করে কাউকে কাউকে দিচ্ছে, কাউকে কাউকে দিচ্ছে না, সমস্ত মানুষকে নিয়ে গিয়ে যাতে সরকারি প্রকল্প তারা সুবিধা পান তার বন্দোবস্ত করাবো। অ্যালং উইথ that চাকরির লড়াই, জিনিসের দাম কমানোর লড়াই ইত্যাদি ইত্যাদি চলবে।